সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। যে কোনো দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শুধু একটি সামরিক উপাদান নয়, এটি তার সার্বভৌমত্ব রক্ষার প্রতীক এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে একটি নীরব বার্তা দেয় যে আমাদের হেয় করে দেখো না। আজকের ঢাকা শহর শান্ত, আকাশে পাখির ডানা ঝাপটানো ছাড়া আর কোনো শব্দ নেই। কিন্তু একবার চিন্তা করুন, যদি এই আকাশেই হঠাৎ করে শত্রুর যুদ্ধবিমান ঢুকে পড়ে, যদি কোনো আগ্রাসন শুরু হয় আকাশপথেই, আমরা কি প্রস্তুত? আমাদের কি আছে সেই শক্তি যে শত্রু আসার আগেই তাকে গুঁড়িয়ে দিতে পারবো? এই ভিডিওতে আমরা জানবো কেন আমাদের এখনো আধুনিক যুদ্ধ বিমান নেই, কেন থেমে আছে J ten C কেনার আলোচনা, আর কে বা কারা চায় না আমাদের বাংলাদেশের আকাশ শক্তিধর হয়ে উঠুক। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। যখন একটি রাষ্ট্র নিজস্ব যুদ্ধ বিমান দিয়ে আকাশ পাহারা দিতে সক্ষম হয়, তখন সম্ভাব্য শত্রুরা আগ্রাসনের আগে দশবার ভাবে, কারণ তারা জানে এই দেশের আকাশে ঢুকতে গেলে প্রতিরোধ হবে, পাল্টা আঘাত আসবে এবং তাদের অভিযানের খরচ অনেক বেশি হবে। বিশেষ করে J ten C বা এই ধরনের আধুনিক মাল্টিরোল জেট থাকলে তা শুধু আকাশ প্রতিরক্ষা নয়, গোয়েন্দা নজরদারি, টার্গেটেড স্ট্রাইক, ইলেকট্রনিক যুদ্ধ, এমনকি সন্ত্রাস মোকাবেলার ক্ষেত্রে বিশাল ভূমিকা রাখতে পারে। ছোট দেশ বলেই যুদ্ধ বিমান দরকার কম, এই ধারণা একেবারেই ভুল। বরং ছোট ও ভূকৌশলগতভাবে স্পর্শকাতর দেশগুলোর জন্য যুদ্ধবিমান একটি জরুরি প্রতিরক্ষামূলক ব্যালেন্সিং টুল। মিশর, আলজেরিয়া, নাইজেরিয়া, এমনকি ঘানা, ইথিওপিয়া সব দেশই আধুনিক যুদ্ধবিমান সংগ্রহ করেছে তারা নিজেদের ভূখণ্ড রক্ষার স্বার্থে। তারা বুঝেছে বিশ্বে মানচিত্রে মর্যাদা পেতে হলে আকাশে দাঁড়াতে হবে শক্ত হয়ে। প্রশ্ন হলো, বাংলাদেশে কেন আধুনিক যুদ্ধ বিমান নেই? বাংলাদেশের বাস্তবতা আরো জটিল। আমাদের রয়েছে বিশাল সমুদ্র সীমা, যার উপর দিয়ে প্রতিনিয়ত চলাচল করছে বিদেশি জাহাজ, ড্রোন, এমনকি সন্দেহভাজন নজরদারি। আমাদের স্থল সীমান্তে আছে নিরাপত্তাহীন পাহাড়ি অঞ্চল, সীমান্ত উত্তেজনা ও মাদক পাচারের হুমকি। আর আঞ্চলিক ভূরাজনীতিতে ক্রমেই বাড়ছে সামরিক প্রতিযোগিতা। ভারত, চীন, মিয়ানমার, এমনকি মার্কিন আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে বাংলাদেশ। এই প্রেক্ষাপটে যুদ্ধবিমান থাকা কোনো বিলাসিতা নয়, বরং একটি কৌশলগত অপরিহার্যতা। কিন্তু এক মহল বলছে বাংলাদেশে এখন আধুনিক যুদ্ধবিমান কেনা নাকি বিলাসিতা। তাই ঘুরে ফিরে প্রশ্ন আসছে, এরা কারা? এরা কি রয়ের এজেন্ট, নাকি দিল্লি চাইছে না বাংলাদেশের আকাশসীমা শক্তিশালী হোক? বিশেষজ্ঞদের মতে অন্তত চব্বিশ থেকে চল্লিশটি আধুনিক মাল্টিরোল ফাইটার জেট এখনই প্রয়োজন বাংলাদেশের। এটি বাংলাদেশের কেবল আকাশ রক্ষায় নয়, দ্রুত প্রতিক্রিয়া দেওয়ার সক্ষমতা, সমুদ্র সীমান্ত নজরদারি, জঙ্গি হামলা মোকাবেলা, এমনকি জাতীয় দুর্যোগেও বিমান বাহিনীকে সক্রিয়ভাবে ব্যবহারের পথ খুলে দেয়। অথচ বাস্তবতা হলো, আমরা এখনো আকাশে ভরসার মতো কোনো ডিটারেন্স তৈরি করতে পারিনি। তাই আমাদের কোনো দেশই ভয় পাচ্ছে না এবং কেউই বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতাকে গোনায় ধরছে না। আর তাই যুদ্ধ বিমান মানে শুধু প্রতিরক্ষা নয়, এটি একটি দেশের আত্মসম্মান ও সার্বভৌমত্ব মর্যাদা এবং আন্তর্জাতিক সম্মানের প্রতীক। বর্তমান বিশ্বে যে কোনো আধুনিক যুদ্ধে বিজয়ের প্রথম ও প্রধান শর্ত হল এয়ার সুপিরিয়রিটি, অর্থাৎ আকাশ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। আজকের যুগে কেবল সেনা মোতায়েন বা নৌ প্রতিরক্ষা যথেষ্ট নয়, শত্রুর ড্রোন, যুদ্ধবিমান, মিসাইল, এমনকি স্যাটেলাইট নজরদারি মোকাবেলা করার জন্য প্রয়োজন আকাশে আধিপত্য। যে দেশ প্রথম আকাশ নিয়ন্ত্রণ করতে পারে সেই দেশই মূলত যুদ্ধের গতি বা মোড় বা মানচিত্র নির্ধারণ করতে পারে, যা সাম্প্রতিক সময়ে বিগত কয়েক বছরে আন্তর্জাতিক ও আঞ্চলিক প্রতিরক্ষা বিশেষজ্ঞদের প্রতিবেদনে উঠে আসে। বাংলাদেশ সরকার চীনের তৈরি চতুর্থ প্রজন্মের মাল্টিরোল যুদ্ধবিমান J ten C thunder কেনার ব্যাপারে আগ্রহ দেখিয়েছে। চীন যে অফারটি দিয়েছিল, যা অত্যন্ত প্রতিযোগিতামূলক প্যাকেজে স্বল্প মূল্যের দীর্ঘমেয়াদী ঋণ, আধুনিক অস্ত্রসজ্জা সহ জেট সরবরাহ, পাইলট ও গ্রাউন্ড ক্রুদের ট্রেনিং, এমনকি বাংলাদেশি সীমিত সংখ্যক এমআরও মেইনটেনেন্স, রিপেয়ার, ওভারহাউল সুবিধা স্থাপনের প্রস্তাব। কিছু সূত্র অনুযায়ী চীনের পক্ষ থেকে একাধিকবার সরকারিভাবে এমন প্রস্তাব দেয়া হয়, যেখানে বাংলাদেশের জন্য কাস্টমাইজ ভ্যারিয়েন্টের কথাও বলা হয়, যা পাকিস্তানের বর্তমান ফ্লিটের চাইতেও উন্নত হতে পারে। তাহলে প্রশ্ন, এই প্রস্তাব আজও বাস্তবায়িত হলো না কেন? কেন এত প্রতিশ্রুতি, আগ্রহ ও সম্ভাবনার পরেও বাংলাদেশের পক্ষ থেকে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত এলো না? এখানে বেশ কিছু জটিল ও অদৃশ্য বাস্তবতা রয়েছে। প্রথমত, সামরিক প্রযুক্তি কেনাকাটার ক্ষেত্রে কেবল প্রযুক্তিগত বা আর্থিক সিদ্ধান্তই নয়, কূটনৈতিক ভারসাম্য একটি বড় বিষয় হয়ে দাঁড়ায়। বিশেষ করে বাংলাদেশ যখন একদিকে ভারতের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চায় এবং অন্যদিকে চীন থেকে প্রতিরক্ষা সরঞ্জাম নিচ্ছে, তখন এমন বড় মাপের চুক্তি সহজে এগোয় না। বিশ্লেষকরা বলছেন, এই প্রস্তাব পলিসি লেভেলেই থেমে গেছে, শুধুমাত্র রাজনৈতিক সংকোচন, সম্ভাব্য কূটনৈতিক চাপ এবং প্রতিবেশী অসন্তুষ্টি এড়াতে। এমনকি বাংলাদেশের পক্ষ থেকে প্রাথমিক পর্যায়ে প্রকিউরমেন্ট ইন্টারেস্ট দেখানোর পরও কোনো অফিসিয়াল কন্ট্রাক্ট সই হয়নি, কোনো গণমাধ্যম ব্রিফিং বা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিশ্চিত বক্তব্য আসেনি। অথচ চীন নিজেই J ten C সফলভাবে পাকিস্তানে হস্তান্তর করেছে, যেখানে পঞ্চাশটির বেশি ইউনিট দুই হাজার আঠাশ সালের আগেই ডেলিভারি হবে। যখনই বাংলাদেশের পক্ষ থেকে চীনের J ten C যুদ্ধ বিমান কেনার সম্ভাবনা প্রকাশ পায়, তখন তা শুধু প্রতিরক্ষা কেনাকাটার আলোচনায় সীমাবদ্ধ থাকে না, তা পরিণত হয় এক প্রকার ভূরাজনৈতিক টানাপোড়েনের মাঠে। বিশ্লেষকদের মতে ভারতের গোয়েন্দা সংস্থা র ও দক্ষিণ ব্লকের বিভিন্ন মহল থেকে বাংলাদেশে অদৃশ্য কূটনৈতিক চাপ তৈরি হয়, যাতে এই চুক্তি বাস্তবায়ন না হয়। বলা হয় এই চাপ কখনো আসে ঢাকার বিভিন্ন পলিসি ফোরামে বন্ধুত্বপূর্ণ অনুরোধে, আবার কখনো আসে নির্দিষ্ট কিছু আমলাকে নরমভাবে বুঝিয়ে দেওয়ার মাধ্যমে। বিষয়টি প্রকাশ্যে আসে না, কিন্তু এর অস্তিত্ব অনুভব করেন সংশ্লিষ্ট মহলের সবাই। বিশ্লেষকদের মতে এই চাপের মূল কারণ হলো J ten C কিনলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা এক লাফে কয়েক দশক এগিয়ে যাবে। এটি শুধু প্রতিরক্ষার দিক থেকেই নয়, কূটনৈতিক ভারসাম্যের দিক থেকেও নয়াদিল্লির জন্য একটি সিগন্যাল, যেটি তারা হয়তো সহ্য করতে চায় না। ভারতের দৃষ্টিতে চীনা প্রযুক্তি সমৃদ্ধ একটি বাংলাদেশ মানে দক্ষিণ এশিয়ায় তাদের একচ্ছত্র প্রভাবের উপর একটি টান, আর এই আশঙ্কাই তাদের ঠেলে দেয় নেতৃত্বসুলভ বন্ধুত্বের আড়ালে কৌশলগত চাপে। ফলে বাংলাদেশের সরকার হয়তো সাময়িকভাবে উপকৃত হবে জেনেও রাজনৈতিক ভারসাম্য রক্ষায় পিছু হেঁটে যাচ্ছে। বাংলাদেশ J ten C কিনবে শুনেই কিছু বিশেষ মহল এমন একটি যুক্তি ছড়াতে থাকে যেন আমরা এই J ten C কিনলেই সারা জীবন সরাসরি চীন পাকিস্তান জোটে ঢুকে যাব। এটি এক ধরনের কূটনৈতিক বিভ্রান্তি ছড়ানো এবং জনমনে বিভ্রান্তির তৈরি করার অপচেষ্টা। বাস্তবতা হলো বাংলাদেশ চীনের সঙ্গে কোনো সামরিক জোট নেই এবং ভবিষ্যতে এমন কোনো আনুষ্ঠানিক পরিকল্পনাও প্রকাশ্যে নেই। যুদ্ধবিমান কেনা মানে কারো পক্ষ নেওয়া নয়, বরং নিজ দেশের আকাশ রক্ষা করার অধিকার চর্চা। তাহলে এই ভয় দেখানোর উদ্দেশ্য কি? অনেক সময় বলা হয় যদি বাংলাদেশ J ten C কিনে তবে ভারত বিরক্ত হবে, সম্পর্ক খারাপ হবে। কিন্তু প্রশ্ন হলো, ভারত যখন ফ্রান্স থেকে রাফায়েল কিনে, রাশিয়া থেকে এসইউ থার্টি আপগ্রেড করে, তখন বাংলাদেশ কিছু বলে না কেন? তাহলে বাংলাদেশ নিজের জন্য একটা স্কোয়াড্রন কিনতে গেলেই এমন দুশ্চিন্তা কেন? এই যুক্তিগুলো আসলে কোথা থেকে আসে? সেগুলো ছড়ায় আঞ্চলিক ক্ষমতার ভারসাম্য রাখতে চাইছে এমন কিছু শক্তি, যারা বাংলাদেশকে একটি শক্তিশালী আত্মনির্ভরশীল রাষ্ট্র হিসেবে দেখতে চায় না। কারণ বাংলাদেশ যদি সত্যি আধুনিক যুদ্ধ বিমান নিয়ে আকাশে ওঠে, তবে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা কাঠামোতে একটি বড় পরিবর্তন আসবে, যা হয়তো অনেকেই চায় না। তাই প্রশ্ন ওঠে, এই ভয় কি কেবল একটি অজুহাত নাকি একটি পরিকল্পিত প্রোপাগান্ডার অংশ?